শহরত একাধিক মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে নতুন বাংলা নববর্ষের উদযাপন শুরু হইয়ে। বর্ণিল সাজে নানান বাদ্য বাজনার তালে তালে উৎসবমুখর পরিবেশত এসব শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আর মঙ্গল শোভাযাত্রারে সার্বিকভাবে নিরাপদ করতে মোতায়েন আছিল বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী। র্যাব পুলিশের পাশাপাশি নিরাপত্তার দায়িত্ব দেখা গিয়ে সোয়াত সদস্য হলরে। সকাল 9:30টায় সার্কিট হাউসের তুন চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় মঙ্গল শোভাযাত্রা। এই শোভাযাত্রাত চট্টগ্রামের বিভাগীয় কমিশনার আব্দুল মান্নান, জেলা প্রশাসক ইলিয়াস হোসেন সহ অন্যান্য উপস্থিত আছিল। শোভাযাত্রা গানত নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী হল অংশ লয়।
আই র্যালিতে বাড়ি দে।
কি র্যালি?
এবার শুভ নববর্ষের র্যালি দে। ভালো লাগে।
পড়ালেখা যাতে ভালো হয়, আমি যাতে পড়ালেখা একটু ভালো করতে পারি। জি, প্রতি বছর এটাই ফার্স্ট। জি জি, অনেক মজা লাগতেছে।
আজ খুব ভালো লাগছে। আজ বললে আজ আসছি।
ভালো লাগছে কেন আইছো?
আর প্রত্যাশা হলো যে দেশের মধ্যে শান্তি ফিরে আইক, কোনো ধরনের যেন আর কোনো ধরনের সমস্যা নয়, বহুত সমস্যার ভিতরে আনা যায় নতুন বছরের ভিতরে ইয়ে নিয়ে আরেকটা।
ইন্দি শহরত চারুকলা ইনস্টিটিউটত বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হইয়ে এবছরের মঙ্গল শোভাযাত্রা। বিশালাকার মাছ, পাখি, সাম্পানের প্রতিকৃতি সহকারে এই সকল শোভাযাত্রাত অনেকেই সদ্য নিহত মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যার বিচারের দাবিত হালফিদা বাইনতে দেখা গিয়ে।
বছরের প্রথম দিন আমরা চাই যে মেয়েদের উপর অত্যাচার বন্ধ হোক আর নুসরাত হত্যার বিচার চাই।
আর প্রত্যাশা করি দিই আর জাতীয় জীবন যে অত্যাচার অনাচার আর জীবন নামিয়ে ইউনজেন আর জীবন তার ন থাকে, এবং আরা চাই যে বাঙালি বাঙালি ভাই ভাই আরা বেগুনে মিলিমিশি আরা বেগুনের জীবন মঙ্গল বই আনুক, এই নিয়ে চাই আর প্রত্যাশা করি।
আমরা বুঝতাম চাই যে আর এই বছর শুরু গান যেন ভালো হয়, বিচার গান ওর মাধ্যমে এখন নতুন বছর, এখন শুভজ্ঞ বছর শুরু করতে পারি।
অনেক মা বাবা তারার বাচ্চা করে লই আরারে বাংলা নববর্ষের সংস্কৃতির লোক পরিচয় করা দিবার লাই জেলে করে লইয়াছেন, সেই সাথে বহুত নতুন প্রজন্মরে দেখা গিয়ে এই মঙ্গল শোভাযাত্রাত অংশ লইত।
চট্টগ্রামে প্রথম।
এই প্রথম চট্টগ্রামে, তো কেমন দেখছেন এখন পর্যন্ত?
খুবই ভালো। আমরা যদি পরিচয় না করে দিই আমাদের ভবিষ্যৎ বংশধরকে, তাহলে কিভাবে চিনবে তারা, তাই না? এবং বাসা থেকেই তো এটা প্রস্তুতি শুরু হয়েছে। আজকে যেমন মই, কি, খই, মুড়ি, হ্যাঁ, এগুলো দিয়ে নাস্তা, হ্যাঁ, তারপর হচ্ছে মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ, বাঙালি ড্রেস তো সবসময় পরি, বাঙালি সাজ বলে যে কালচারটা আছে সেটাকে আবার ধারণ করা। এই।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
খুব ভালো। আগামী বছর আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, এখানে আমি অনেক কিছু দেখলাম।
অনেক কিছু।
নৌকা, মাছ, পাখি।
এই মঙ্গল শোভাযাত্রাগিনত চট্টগ্রাম শহরবাসীর পাশাপাশি দেশের বিভিন্ন জেলার মানুষজন যেইল্লা অংশ লইয়েল, সেই সাথে বেশ কজন বিদেশি অক্কলেরও দেহা গিয়ে এই নববর্ষ উদযাপন উপভোগ করতে।
Yeah, it's very colorful. It's very nice. I like it with the colors and what they make of it.
I don't know very much about the culture, to be honest.
Okay.
But I really like it. I wanted to come and see this because it's quite festive. I read it on the internet.
Where are you from?
Netherlands.
এই মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু অইয়ে নতুন বাংলা 1426 বঙ্গাব্দের দিন গণনা। সেই সাথে সমগ্র নগরী জুড়ে আজি আয়োজিত অর নববর্ষ উদযাপনের বিভিন্ন আয়োজন। কামরুজ্জামান রনি, C plus TV, Chittagong.